ও ভাই চক দে ফাটে, পাঞ্জাব দেখা যায় এই বছরের IPL এ দুর্দান্ত পারফরমেন্স। প্রথম দুই ম্যাচ প্রথম দুইটাতেই কিন্তু জয় তুলে নিল। তাও আবার কার ক্যাপ্টেন্সিতে? Shreyas Iyer ক্যাপ্টেন্সিতে। বারংবার একই দিক আমাকে বলতে হয়, কলকাতা কেন ক্যাপ্টেনকে ছাড়লো? সোজা কথা, তাদের উইনিং ক্যাপ্টেনকে কেন ছাড়লো? দেখাচ্ছে তো, দেখাচ্ছে তো যে Shreyas Iyer কিভাবে খেলে। আজকে not out একটা পারি খেলে গেল, ম্যাচটাকে জিতিয়ে থুয়ে গেল। Nehal Wadhera এবং Shreyas Iyer দুইজনের যুগলবন্দিতে ম্যাচটাকে জিতলো। আর পরমবীর সিং সে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে গেছে, চব্বিশ বছর বয়সী সেই আনক্যাপ প্লেয়ার। কি বলবো, তাদের ব্যাটিং দুই উইকেট গেছে, ষোলো ওভারেই ম্যাচ খতম, ষোলো ওভারেই ম্যাচ খতম। তাহলে পাঞ্জাব কিন্তু এই বছর অন্য একটা মুডে কিন্তু খেলাধুলা করছে। এবার আসি পাঞ্জাবের বোলিংয়ের মধ্যে। দুর্দান্ত পারফরমেন্স কিন্তু Arshdeep singh, তিন তিনটা উইকেট কিন্তু লখনৌয়ের ব্যাটারদের একদম ধরাশায়ী করে দিছে। মানে মিচেল মার্শের মতো ইনফর্ম ব্যাটার তাকে কিন্তু শূন্য রানে আউট করে দিয়েছে। ওই বরাবরের মতো লখনৌয়ের খেলোয়াড়ের মধ্যে নিকোলাস পুরন পাওয়ার হিটার, সে কিছুটা রান করেছে এবং তার সাথে সাথে আয়ুষ বাদোনি সে কিছুটা রান করেছে। বাদ বাকি একটা প্লেয়ার কিন্তু লখনৌয়ের তরফ থেকে ভালোভাবে দাঁড়াতে পারেনি। লখনৌয়ের এত দামি প্লেয়ার Rishabh Pant, সবচেয়ে বেশি দাম IPL এর মঞ্চের, সে কি করছে? বারংবার কিন্তু প্রত্যেকটা ম্যাচে এসে কিন্তু ফেল করে যাচ্ছে। আমার মনে হয় না সঞ্জীব গোয়েঙ্কা ভালো মনে আছে, কখন যে কে এল রাহুলের মতো তাকে ধরিয়ে দেয় সেটার অপেক্ষায় হয়তো কেউ থাকবে না। কিন্তু ওভারঅল খেলা দেখতে গেলে পাঞ্জাব যে এই বছরে এইভাবে ওপেনিং করবে কেউ কিন্তু ভাবতে পারে নাই। প্রথম দুই ম্যাচে দুইটা জিত, সঙ্গে সঙ্গে এই যে আগের বছর বলেছিল rohit sharma যে আপকামিং সুপারস্টার কে, rohit sharma দুইটা নাম নিয়েছিল, একটা তিলক বর্মা, একটা নিয়েছিল Nehal Wadhera. তারা দুইজনে কিন্তু দেখিয়ে দিল। তিলক বর্মা তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, ইমার এশিয়ান গেমসের ক্যাপ্টেন হিসেবে সে তো জিতেছে, এবং তার সাথে সাথে Nehal Wadhera যেইভাবে তার খেলাকে ইমপ্রুভ করতেছে, যদিও মুম্বাই ইন্ডিয়ান্স তাকে ছেড়ে দিয়েছে, কিন্তু পাঞ্জাবে গিয়ে সেই প্রত্যেকটা ম্যাচ খেলার কিন্তু সে সুযোগ পাবে যেটা মুম্বাই ইন্ডিয়ান্সে পায় নাই। এবং তার যে ভিতরে তার যে ট্যালেন্ট সেটা কিন্তু সে দেখাতে পারবে সমস্ত বিশ্ববাসীকে, এবং তার দ্বারাই কিন্তু সে ভারতীয় দলে কিন্তু জায়গা করে নেওয়ার কিন্তু প্রবল দাবিদার। এবং সেটা কিন্তু এই ম্যাচের মাধ্যমে not out থেকে পাওয়ার হিটিং করে কিন্তু সে দেখালো যে আমিও একজন দাবিদার ভারতীয় দলে চান্স পাওয়ার জন্য। তো তোমাদের কি মনে হয় পাঞ্জাব কি এই বছরের IPL এ ফাইনাল খেলতে পারবে? অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, তোমাদের মতামত অবশ্যই জানাবেন।